দুনিয়াতে উলঙ্গ আইসি এই সাদা কাপড়টার জন্য এই সাদা কাপড়টার জন্য আইসি দুনিয়াতে আমার মেয়ে আমার স্ত্রী আমার বোন আমার মা বেপরদায় চলে আমরা হলাম দায়ুস ওই পুরুষ দায়ুস যে তার স্ত্রী সন্তানকে কর্তা করে না আপনি থাকতে আপনার স্ত্রী কিভাবে ফেরিয়ালার সামনে যায় আলু ফ্রাইস আপনি দেশে থাকতে আপনি এলাকা থাকতে আপনার স্ত্রী কিভাবে মার্কেটিং করে যায় এভাবে বাজার সাদাই করে আপনি পুরুষ কেন কর্তার কব ব্যাপারে সচেতন নয় আপনার উপযুক্ত মেয়ে অন্য ছাড়া ঘর থেকে বের হয় কিভাবে আপনার মেয়ে আমার মেয়ে কিভাবে পায়জামার টাকনুর উপরে পড়ে আমার ছেলে কিভাবে পায়জামার টাকনুর নিচে পড়ে আমার টাকা দিয়ে আমার ছেলে সিগারেট খায় আমার টাকা দিয়ে আমার টাকা নাম্বি খরচ করে আমার ছেলে মেয়ে ঘরের মধ্যে গান বাজনা করে আপনি পুরুষ উদাসীন আপনার খবর নাই খোদার কথা দায়ুষ ওই পুরুষ যে পুরুষ তার পরিবারকে দিন শিক্ষা দেয় না পর্দার কথা বলে না আর দায়ুষ জাহান নামে যাবে সাদা কাপড়টার জন্য শুধু এই সাদা কাপড়টা অ্যারেস্ট করার জন্য কিন্তু এই সাদা কাপড়টাও নিজের টাকায় কিনা হয় নিজের টাকায় কিনা হয় আত্মীয় স্বজন কেউ না কেউ আমরা অনেক সময় শুনছি যে সাড়ে তিন হাতের মালিক সারা আমি নো আমি নিজে আট দশটা কবর এইভাবে দিছি যে উনি যে জায়গা দেখা গিয়েছে এই জায়গার কবর দিন আর জায়গার দিছি আমাদের বাড়ি কথা কি বুঝতে পারছেন উনি যে জায়গা দেখা গেছে ওই জায়গায় দিতে পারি নাই বিভিন্ন কারণে ওই জায়গার মধ্যে হয়তো অঙ্কুরান কবর পড়ছে অথবা ওই জায়গার মধ্যে গর্ত বেশি পানি হয়ে গেছে তাহলে আমার শেষ জায়গাটাও আমার নির্দেশনা মতো হয় না পরিবারে যারা আছে তাদের নির্দেশনা মতো চল্লিশ জন জানা যাতে কাদেরকে উপস্থিত করাইবেন আমাদের কত বলবো বলতে আর আর বলতে মনে চায় না সব জানেন কিন্তু আমল নাই আপনি জানেন যে আত্মীয়তার সম্পর্ক নষ্টকারী করে জাহান নামে যাবে আপনি নিজেই সেই নাম সম্পর্কটা বারবার নষ্ট করেন আপনি জানেন যে আগে সালাম দিতে হবে আপনি সালাম দেন না আপনি জানেন যে নিজের জন্য যেটা ভালো মনে করি অপরের জন্য সেটা ভালো মনে না করলে আমি ইমানদার নয় আপনি জানেন প্রতিবেশীর হক নষ্ট করলে ইমানদার নয় কই নেই সব শুধু জানি আমল করি না আমাদের মাস থেকে আমলটা দূরে চলে গেছে

এটা কি সেরেক নি গণকের কাছে যাওয়া বান্দর গনাইতে যায় মানুষ গনাইতে যায় চুরি করছে কে আনা চাইতে যায় এগুলো সবগুলো কি বড় সেরেক যেটা জনগণ সকল ক্ষমতার উৎস ঠিক নি জনগণ সকল ক্ষমতার উৎস সকল ক্ষমতার মালিককে যেই দল যে সংগঠন যে রাজনীতি আমাকে বলে জনগণ সকল ক্ষমতার উৎস এই রাজনীতি করা কে সেরে এই জিনিসটা কেন বুঝিনি আমরা আপনি মুখে বললেন জনগণ সকল ক্ষমতার উৎস অন্তরে আপনি বলবেন যে হ্যাঁ আল্লাহ সকল ক্ষমতার উৎস এটা তো আল্লাহ মানে মুখে যেটা বলতে হবে অন্তরে এক থাকতে হবে সকল ক্ষমতার মালিক কে আর যারা রাষ্ট্র ক্ষমতায় গিয়ে একজন মুমিন ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই যদি আওয়ামী লীগ আবার করি আই কয় যে আমরা আমরা আল্লাহর আইন অনুযায়ী রাষ্ট্র চালাই তবাই আলহামদুলিল্লাহ বিএনপি যদি কালকে বলে যে আমরা রাষ্ট্র চালাইম আল্লাহ আইন অনুযায়ী কোরআনের আইন দিয়ে রাষ্ট্র চলবে সৎ নামাজি ফরেস গার্ড লোকরা চেয়ারম্যান মেম্বার হইব তা কবান হইব আমরা বিএনপির সাথে আছি বিএনপি কে ভোট দেবে যদি জামাত ইসলামী বলে আমরা আল্লাহর আইন দিয়ে রাষ্ট্র চালাইব কোরআন চালাইব দেশ আমরা তাদেরকে ভোট দিবো যদি সরকারাই বলে তাদেরকে ভোট দিবো আমাদের ব্যক্তিগত কারো কোনো আরোষ নাই আমরা এর জমিন আল্লাহর এই জমিনে আইন চলবে কার এবার যেই আসুক এই তকমানি আমরা তাদের সাথে আছি রাজু আসাম আমাদেরকে কবুল করুক